সিলেটে আজকে একটি অত্যন্ত মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটেছে, যে দুর্ঘটনায় মা এবং ছেলের একই সাথে মৃত্যু হয়েছে। মা ঝর্ণা বেগম তিনি ঘটনাস্থলেই মারা যান এবং তার শিশু সন্তান অর্থাৎ দশ বছর বয়সী সিয়ামকে সিলেটের এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসার পর সেও চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। যতটুকু জানা গেছে, সিলেটের সিলেট জকিগঞ্জ সড়কে আজকে দুপুর সাড়ে বারোটার দিকে এই দুর্ঘটনার ঘটনাটি ঘটে এবং যেই ঘটনায় এই পরিবারটি অর্থাৎ ঝর্ণা বেগমের পরিবার, তারা একটি বিয়ের অনুষ্ঠানে যোগদান করার জন্য সিলাম থেকে মুরাদপুর যাওয়ার পথে তারা ছিলেন এবং সিলেট জকিগঞ্জ সড়কের মোগলাবাজার থানাধীন শ্রীরামপুরে আসার পথেই কিন্তু আসার পরেই তাদের যে প্রাইভেট কারটি ছিল সেটি নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায়। আমরা চালকের সাথে কথা বলেছি, তিনি যেমনটা নিশ্চিত করেছেন একটি বেপরোয়া গতির পিকআপের কারণেই প্রাইভেট কারটি তিনি নিয়ন্ত্রণ ধরে রাখতে পারেননি এবং এটি এক পর্যায়ে খাদে পড়ে যায় এবং তৎক্ষণাৎই কিন্তু এই সড়ক দুর্ঘটনার ঘটনাটি ঘটে, যেই ঘটনায় ঘটনাস্থলেই ঝর্ণা বেগমের মৃত্যু হয় এবং তার পরপরই তাদেরকে উদ্ধার করে অর্থাৎ ঝর্ণা বেগমের স্বামী এবং সন্তান যারা ছিলেন তাদেরকে উদ্ধার করে সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয় এবং সেখানেই কিন্তু দশ বছর বয়সী শিশু সিয়াম সেও চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। আমরা যতটুকু জানতে পেরেছি, তারা একটি বিয়ের অনুষ্ঠানে যোগদান করার জন্যই কিন্তু সিলাম থেকে মুরাদপুর যাওয়ার পথে ছিলেন এবং সেইখানেই তারা সবাই গাড়িতে অত্যন্ত আনন্দিত উচ্ছ্বসিত ছিলেন। তবে তাদের সেই আনন্দই যেন এক পর্যায়ে তাদের জন্য কাল হয়ে দাঁড়ায় বা নিমেষেই অন্ধকার নেমে আসে। এই আনন্দ উদ্দীপনার মধ্যেই কিন্তু ঘুটঘুটে অন্ধকার নেমে আসে, কেননা তাদের যে চালক ছিলেন অর্থাৎ গাড়ির চালক, তিনিও কিন্তু ঝর্ণা বেগমের যে স্বামী ছিলেন তার ভাই ছিলেন এবং সেই ভাই চালক তিনি চালকের আসনে বসা ছিলেন এবং তিনিই কিন্তু আমাদেরকে এই ঘটনাটির সত্যতা নিশ্চিত করেছেন। এছাড়া ঝর্ণা বেগমের মরদেহ যেটি রয়েছে সেটি কিন্তু মোগলাবাজার থানায় এখনও রয়েছে এবং শিশু সিয়াম তার লাশটি সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে রয়েছে এবং তারা অন্যান্য যারা আহত হয়েছেন অর্থাৎ সিয়ামের বাবা তিনিও কিন্তু গাড়িতে ছিলেন, আহত অবস্থায় তিনি সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন এবং তার অবস্থাও বেশ আশঙ্কাজনক বলে আমরা জানতে পেরেছি। আজকে দুপুর বারোটার দিকে কিন্তু মর্মান্তিক এই সড়ক দুর্ঘটনার ঘটনাটি ঘটেছে, যেই দুর্ঘটনা ইতিমধ্যেই পুরো সিলাম জুড়ে এবং আমি বলবো পুরো সিলেট জুড়েই কিন্তু একটি শোকের ছায়া নেমে এসেছে এবং পরিবারের মধ্যে তো অবশ্যই আমরা যেমনটা দেখছি যে শোকের মাতম বইছে। একটি শিশু এবং সেই শিশুর মা, তারা দুইজনে কিন্তু একসাথে প্রাণ হারিয়েছেন। অত্যন্ত মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে সিলেটের জকিগঞ্জ সড়কে, সিলেট জকিগঞ্জ সড়কের মোগলাবাজার থানাধীন শ্রীরামপুর এবং সেখানে কিন্তু আপনাদেরকে যেমনটা আমি বলছিলাম ঘটনাস্থলেই ঝর্ণা বেগম, পঁয়ত্রিশ বছর বয়সী ঝর্ণা বেগম, তিনি মৃত্যুবরণ করেন এবং তার স্বামী সন্তানেরা গুরুতর আহত হয়ে সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিচ্ছিলেন এবং সেখানেই চিকিৎসাধীন অবস্থায় তার আরও একটি ছোট্ট ছেলে অর্থাৎ দশ বছর বয়সী সিয়াম, সেও কিন্তু এখানে চিকিৎসাধীন অবস্থায় সে মৃত্যুবরণ করে। দর্শক, এই ছিল সিলেটে যে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মা এবং ছেলের একই সাথে মৃত্যুবরণ করার আমার কাছে এই দুর্ঘটনার সর্বশেষ খবরাখবর। সাথে ছিলেন যারা, তাদেরকে অবশ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই সিলেট ভিউয়ের পর্দায় চোখ রাখুন।